تحشرون أو كما قال قال عليه الصلاة والسلام। सबसे रिश्ता तोड़ बाबा, रब से रिश्ता जोड़। আমাদের বাবার উস্তাদ হুসেন শেখুল আরব আল আরব আল আজম শেখুল মশায়েখ কুতবে আলম হযরত শেখ সৈয়দনা মুর্শিদুল্লাহ হোসেন আহমদ রহমতুল্লাহ মারকাদর বলতো, সবসে রিश्ता तोड़ বাবা, রব সে রিश्ता जोड़। বহুত আজকে আমরা এমন সময় আসছে, এমন একজন জমানা আইসি, আখেরি জমানায় এক আখেরি জমানায় এক এক সাইডে পাও দিছি যে তোমার মতো মানুষকে আমি বানাইয়া আখেরি জমানার আলামত কেয়ামত নিদর্শন দেবে দাবি করে বলতেছি, দিল দিয়ে বলতেছি, আমি উপযুক্ত না, কেন দিল জানি না। যাই হোক, এখন কিছু কথা আছে ভেজাল আমার মধ্যে সব, বা আমরা আলিম সমাজ বা আমরাও নিজে বুঝি যেটা দুঃখী দোষী আমি, অন্য কেউ না। আজকে ওই গত বছর এই বছর সেপ্টেম্বরের তিন চার চার বা পাঁচ তারিখ গুয়াহাটিতে বুঝাইয়া গেলাম, আবার আমার সফরে গেছি। যাওয়ার পরে ডাক্তার মিজানুর রহমান, আমি ডায়াবেটিসের বড় ডাক্তার, আমার চেক করতে মানে শরীরটা দেখাইতে গেলাম, ব্লাড টেস্ট দিছি, তাহলে ভালো ডাক্তার টেস্ট করাই দিই। দেখার পর উনি দেখতেছে, তখন আমি মনে মনে ভাবলাম যে মানুষ সায়েন্স আগ বাড়তে বাড়তে কতটুকু গেছে, আর আমরা বোখারি লইয়া ঝগড়া, তবলি লইয়া ঝগড়া, জয়নগর লইয়া ঝগড়া, মসজিদের মেম্বার লইয়া ঝগড়া, মসজিদ মাদ্রাসার প্রেসিডেন্ট লইয়া ঝগড়া, নবীজিকে ঝগড়া নিয়ে এসে। হ্যাঁ, ঝগড়া তো এটাই দেখি আর ঝগড়া তো কোনো কারণে নেই, ঝগড়া দেখি তো আর দিনের মধ্যে আলিমের মধ্যে ঝগড়া, আওয়ামকে যেদিকে জবা করে জবা হইতেছে, ঠেঙ্গে দিকে করো, গলায় করো, পেটে দিকে মারতেছ, ধরা তো আমার মাঝে দিল সভা বলা দফা কম হাজার গুণে ভালো। এখন সব সবাই আছে আত্মসমালোচনা, ওয়াজ না, আত্মসমালোচনা করতেছি, এখনো আমি নিজেই দোষী আছি বহুত। গতি এটা আদান মাতার মাতার সমান পরামর্শ বা আদান প্রদান, ওয়াজ না, ওয়াজ জানি না আমি।
সত্যি না মিথ্যা? ভেজাল তো আমাদের মধ্যে। ওই দিন গত মঙ্গলবারে, আজকে তো ধরো মঙ্গলবার যাইতেছে, গত মঙ্গলবারে এক জায়গায় ছিলাম, আমার পরে হাইলাকান্দির মধ্যে এক জায়গায় ছিলাম। তে মসজিদ বানাইছে তারা, কইছে বাবার নাম দিছে। আমি বললাম বাবার নাম দিছো, আমি কেস করে দিব, গিয়েও না। মাদ্রাসার এখলাস কই আমরা সব জিনিসের মূল নিয়তের উপরে দারোমদার। বুখারীর প্রথম ইন্নামাল আমাল বিন্নিয়াত আর এখলাস হইতো। প্রথম তে দেবা ভালো বুঝে বুঝো। আমি আমার ঘর থেকে বলি, যখন আপনি পয়সা দিবেন মাদারের মসজিদে, মসজিদ তো আল্লাহ, আহমদ আলীর মসজিদ না, পয়সা তো আহমদ আলীর নামে উঠতেছে। এখলাস কই, এখলাস কই? আহমদ আলীর, আহমদের নাম বড় না আল্লাহর নাম বড়? এখন এটা কি এখন বাবার কেস করে দিব, নাম দিবেন, ভেজাল ছাড়ো। এই বছর জুলাই মাসের এগারো তারিখ দরঙ্গের এক মধ্যে দরং মঙ্গলদেব মঙ্গলদেব টাউনের কাছে একটা বানাত মাদ্রাসা, হ্যাঁ বানাত মাদ্রাসা আছে। ওখানে পঁচিশ বিঘা জায়গা সরকারি অ্যালটমেন্ট দিছে। এসবার ইচ্ছা হলে একটা মসজিদ বানাইব। মসজিদ বানাইতে গিয়া কারো ইচ্ছা হইল খানকা বানাইব, কারো ইচ্ছা হইল মরকজ বানাইব। আমারে বলছে যে একটা নাম দেন আপনি, যেটা আমরা রাখলে পরে ওই নামে আমরা কালেকশন করবো। আমি তো কম পাজি না, আমি পাজিয়ে কইলাম কি আমি আয়া নামটা দিব। মরকজ দিলেও ভেজাল, আর আহমদ আলী দিলেও ভেজাল, খানকা দিলেও ভেজাল। খানকায় তো রাম কয় না, সার সাহেব তো বিশরী কয় না, সুরাওয়ালা তো কালী কয় না, খানকাওয়ালা তো দুর্গা কয় না, কি কয়? এ ভেজাল কে ভেজাল কেন? পরে যে বললা, এই যে তখন আমি যখন গিয়া নাম দিলাম, তখন এই তেজপুরের ব্রিজ দিয়া যাইতেছি, যাওয়ার পরে ব্রিজের তিন ভাগ পার হয়েছি, ওই সময় একটা মানুষ ফোন করছে, আপনি কি সাত সাহেবের মরকজ বানাইতে যাইতেছেন? কি হ্যাঁ, কি বানাইতে তুমি আইও ওখানে, কি দেখাই কি বানাইতে যাইতেছি ওখানে আইও। গেছে মানুষটা। তখন আমি গিয়া নাম দিলে মসজিদে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কি আর কি ভেজাল আছে? এরপরে শয়তানে কয় মরকজ দাও। এরা শয়তান বলবে না কি বলবেন? এটা শয়তান বলবে, আমি কারো আপত্তি করতেছি না। এরপরে অ্যালার্জি, নবীজির যদি নাম যদি নিয়ে অ্যালার্জি হয়, আল্লাহর নাম দিলাম নবী না, এরপরে তার যদি একটা বাক্য থাকে, সেই ভেজালের জন্য আমি দেই নাই নাম সমান পাটাপাটি হবো। কারো আপত্তি করছি না, বুঝাইয়া দিতেছি কি আমি আমার বাবার নামে খানকা করতে খানকা দিছি, বাবারে নাম রাখতে দিয়েছেন, তুমি নাম যদি দিছো তো আল্লাহরে পয়সা দিবাই, মসজিদে দিবা, যে আমাদেরকে দিতেছো কেন? মরকজ বানাইবা সাত সাহেবের পয়সা আল্লাহকে দিছো মরকজ। তো প্রথম এক ক্লাস এক ক্লাস এক ক্লাস কো একরাম কো, কোথায় এক ক্লাস গেল, কোথায় একরাম গেল? প্রথম নাম দিলে মরকজে পয়সা দিব, সাত এই পয়সা কারে দিতেছো? মসজিদ আল্লাহর নাম কার? মসজিদ সুরা। এই যে ভেজালটা ধরছে, এই ভেজালে সব শেষ হয়ে গেছে। এক আল্লাহ, জমিয়ত ভেজাল, সব ভেজাল দেখি আমাদের মধ্যে, দিনের মধ্যে ভেজাল। নবীজি আওস খজরজের শত শত বছরের ঝগড়া মিটাইছে, সারা ঝগড়া দেখিয়া দিনের মধ্যে, রাত্রের মধ্যে ভেজাল নাই। খালি দিন কো রাতও কো, রাত হইলে বাচ্চা কই ভাই, রাত কইও কিছু, খালি দিন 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 দিন, রাত কই, রাত বাচ্চা কই ভাই, তবলিগে পাঠাইবা খানকা পাঠাইবা কিবা, রাত তো লাগবো, রাত তো কিছু কইও। গতিকে এইগুলা ভুল বোঝাবুঝি সারো, কাজিয়া ফসাদ সারো। চিলে কাউয়ায় মাসে নিয়ে গেছে সব কিছু, ঝগড়া করতে করতে শেষ। কই থেকে আমি সায়েন্স কোথায় খাই কই তাই কই গেছে। মঙ্গল গ্রহে মানুষের জায়গা লয়। আমরা যদি সঠিক হইতাম তবে আমরা জান্নাতের ফিরদৌসে জায়গা বানাইতাম। আমরা ঝগড়া ছাড়লে জান্নাতের ফিরদৌস পাইমু। একসাথে কাজ। আপনি যাইবেন মক্কা শরীফে, এই গোড়ায় যাইতেছেন, যান না আপনি কি হিন্দু যান না আপনি জিয়ারত করেছে, যান না আপনি সৌদি আরব যান না আপনি এমিরেটসে, যান না আপনি ইয়ার এশিয়া, কে না করে যাইতে লাগিব না। যাও যে ভাই যাও, দিল্লি যাইবাই যাও, ব্রহ্মপুত্র যাও, রাজধানী যাও, যাইতে থাকো, কাজিয়া লাগাইও না। এক মুসলমান এক মসজিদে কয়েকটা তালিম, আর একদিকে, একদিকে তসরু সাহ সাহেব, একদিকে সুরা সাহেব, একদিকে খানকা সাহেব, কোন জায়গায় দিব? সেও তো রাম রাম রহিম কয়, রাম আমার তালিক হয় না। এই ভেজালটা কেন করো? বুঝতেছেন? এইভাবে ভেজাল করিয়া কেউ তো আলহামদুলিল্লাহ করে, আলহামদুলিল্লাহ কয়, আলহামদুলিল্লাহ কেউ কয় নাকি? এই ভেজাল করো কেন? সব কাজিয়া ছাড়ো, মাটির বিবাদ ছাড়ো, কোনোদিন সমস্যা হয় না। চোদ্দ পুরুষ যায়, শেষ হয় না ভেজাল। একটু এইটুকু বাড়াই রাখিয়ে দিছ, পরের বাড়িটা পয়সাওয়ালা গাড়িটা যাইতে না।
মাটি ভেজাল, কেউ তো একবার নিবাইও না, দিব না কেউ চাইলে। যদি দিবার হয় মসজিদ বানাতে নিয়ে যাইবে সে পয়সা হাতে। যদি দুই চার টাকা নেবার ইচ্ছা হয় গাড়ির মধ্যে আগে ইনভেস্ট করো মসজিদে, মাদ্রাসায়, মসজিদে, মক্তবে, ইতিম বেওয়া মিসকিনকে সাহায্য করো, ওইটা পয়সা তোমার সাথে যাইব। যে পয়সা নেবার এত খেয়াল থাকে, এখানে এটিএম করাও, ওখানে গিয়ে মক্কাতে খুলতে পারবে। এখন এটিএম সব এক করে দিছে, যেটা থেকে পারো ঢুকাও। এখানে এটিএম এখানে পয়সা দিছো, মক্কা এটিএম এ ঢুকাও, চক্ষু মোজো গিয়া ওখানে এটিএম থেকে পয়সা উঠাইবে।
সুবহানাল্লাহ।
বুঝছো কথা? পয়সা যদি নিবার ইচ্ছা দিও না, মাথাতে এলালি মাদ্রা দিও না, দেও কারে, এতিমকে দেও, বেওয়াকে দেও, তাও তো দেও না। সব যে পয়সা জমাই রাখতেছো কিসের জন্য? হ্যাঁ আনতুম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হা আনতুম হাউলাই তুদউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ ওয়া মিনহুম মান ইয়াবখালু ওয়া মান ইয়াবখালু আন নাফসিহি ওয়া মান ইয়াবখালু ইয়াবখালু আন নাফসিহি ওয়া মা ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। এত আলা আলা ওমা লাকুম আল্লা তুনফিকু। এখন একটা কথা কই, সব জিনিসের পয়সা মকসুদ হয়েছে, পয়সা মকসুদ। লাউলা তুকা লা কুলতু জাল্লাত কুদরাতুহু ঈসা বিন না মুসাফির সবসে বড় পয়সা পীর বাপ বালা না ভাইয়া বালা সবসে বালা রুপাইয়া টাকা রাম জয়রাম টাকা না হইলে হয় না কাম। হ্যাঁ হয় না কাম, সত্যি কথা। টাকা না হইলে তেল কিবা বললাম হয়, আর এখানে আইলাম কিবা হয়। নাও চলতে পানি লাগে, নাওর ভিতরে পানি ঢুকলে নাও ডুবিয়া যায়। আরেকটা উদাহরণ দিই, এখানে বর্ষার সিজন হয়, বহুত উঁচা উঁচা ঘর বাড়ি, নাও যখন চালাই পানিটা ছাড়ি না, রাত ধরে রাখি দিই, ছাড়লে তো আগে যাইবা, এখানে ভরিয়ালো ভালোই নিয়ে যাইব। নাও চালাইতে পানি ছাড়েন তো, যত ছাড়বেন অত যাইবেন। বাদ দিলাম নাও, গাড়ি আছে এখন, গাড়ি চারটা পাঁচটা গিয়ার এখন, আগে চারটা ছিল, আরো বাড়ছে এখন। এই গিয়ারটা যখন চেঞ্জ করবেন, পাঁচ নম্বরে যাইবেন, কতটুক ছাড়বেন আর কত স্পিড যাইব, কতটুক ধুমা ছাড়বো আর কতটুকু আগে যাইব। যত ছাড়বেন আর যদি ঘুরিয়া বসেন, এই জালের বেড়াটা ছুটতেছে গোয়ার দিকে মারি আসে দিব। জালের ভেজালটা মারতে মারতে এইটাতে খুলতে খুলতে সে বোমাইতে ঘুরে আসবে, তিন দিন তোমার ভেজাল ছুটবো না। এইরকম মাটি বাড়ির ভেজাল যা ভেজাল আছে সব সারো। খায়রুন নাস মাইয়ান পাউন নাস, ভালো মানুষ সে যার নফা করে, নাফে বনো বার বনিও না, উপকারী বনো অপকারী বনিও না। আমরা আজকে বাসকান্দি উপকারী আছিল, আজকে বলো সবে নাম নেই, হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, সবে নাম ধরে। কুতবে আলম গরু পয়সবের সবের জন্য কুতে ওদিকে বাসকান্দি আরো ভেজাল ছিল না, আমরার জন্য কেন ভেজাল? এই ভেজালটা কেন হয়? কি কার বাপার দিয়ে সম্পদে ভেজাল, দিন লিয়া ভেজাল কেন করো? মাটি বাড়ি সার ভেজাল সারো, অল্প অল্প মাটির জন্য চোদ্দ করে দুটা অল্প অল্প জিনিসের জন্য ইয়ে জাগলাটা বাপ দাদা থেকে চলে যাইতেছে। ওটা তো মিটাইছে আমরা দিন ইসলামে মিটাইছে এগুলা। ভেজালটা কেন করি আমি? ইসলামের ভেজাল নাই, আমার বানাই ধর্ম ভেজাল। বিয়া শাদী ভেজাল বানাইছি, বিয়া শাদী ভেজাল বানাইছি, অতিরিক্ত খরচা দিয়া যার ফলে আজকে মেয়ে পয়দা হইলে তোমার মুখটা কালা হয়ে যায়। আজকে মেয়েটা বিপদে পড়ছে কেন? তোমার বানাই ধর্মর কারণে। আল্লাহর ধর্ম দেওয়ার ধর্ম, কোরআন শরীফের হুকুম মানলে, সাহাবায়ে কেরাম মানলে, দিন মানলে ভেজাল নাই, আর দিন না মানলে ভেজাল আছে। আজকে আমি মুসলমান, মুসলমানই কোথায় আমার? আজকে তবলিগ জমাতের এক কোটি মানুষ হয়, বাঁশকান্দির জলসায় ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার মানুষ হয়, জমিয়তের জলসায় মানুষ হয়, হয় না নাই? আরো তো এত আজকে এখানে বহুত মানুষ আছে, হয় মানুষ, মানুষে চাইতেছে, কিন্তু এত ভেজাল, অত যেতে, অত ডাক্তারখানা। এই কসবায় যাও মেডিকেল আছে, হসপিটাল বানায় ডাক্তার নাই, এই ঘরের দাম আছে? ফার্মাসিস্টে কতদিন দোয়াই নিব? হার্টের দোয়াই তো খাইব না, বড়ি খাইব না, নিলে সাইনারেস্ট নিব, ক্যালপুল নিব, একটা কাটছে এটা সিলাই দিব, আর তো কিছু পাইবাই না। বিল্ডিং এর নাম তো ইয়া না, বাঁশকান্দির বিল্ডিং এর নাম বাঁশকান্দি না, দারুলের দেওবন্দ, দারুল দেওবন্দ লাইব্রেরির নাম বা দারুল দেওবন্দ না, তবলিগ জমাতের গাইড বুক চক্করটা গাইড না, ফিকরে ইলিয়াসি আনো, ফিকরে থানবী আনো, ফিকরে রসুল আনো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফিকরে আহমদ আলী আনো, হোসেন আহমদ আলী, তখন ভেজাল নাই হইব। সব এক চোখকে দেখো। মৌলানা আলিম ওলামা সাইড নিয়ে যায়, কম যাইবে কোথায়? ডাক্তার যদি সাইড নিয়ে যায়, রোগী যাইবে কোথায়? পুলিশের যদি সাইড লয়, এই দেশের কার কাছে মানুষ যাইব? কোর্টে যাইব না ডাক্তারের কাছে? কোর্টের ব্যাপার ডাক্তারে যাইব। এই যে ভেজালটা, ডাক্তার যদি সাইড নিয়ে যায়, পেশেন্ট যাইব কোথায়? আলিম ওলামা যদি সাইড নিয়ে যায়, যাইব কোথায়? মা যদি সাইড নিয়ে দুধটা খাওয়াইব কেটা?
বহুত কথা, এত ভেজালের পরে এই দেখো আমি সাথে লইয়া ঘুরাই, এই একটা কিতাব পরে বলতেছি ইনশাল্লাহ। এটা এই দেখো বহুত ভেজাল নিয়ে আইছি, কোনো আমি লগে ঘুরাই। এই দেখো এত পড়ার পরে আমাদের ছেলেগুলার হাতে কেন এগুলা? হাসিও না কান্দো, দুজখের লিবাস বাচ্চাদের হাতে, লোহার দুজখের লেবাস লোহা লোহা দিয়া হইবে, আগে লোহা পরে দিছে। এত ছোট বাচ্চাই দেখো মাত্র গত রমজানে তিনজন মানুষে আমাকে খানকায় ইয়ে দিছে, ইফতার দিছে। দেওয়ার পরে ছোট একটা বাচ্চা মাগরিবের নামাজ ইফতার দিছে, তা তিনজনে মিলিয়া পরে গেছে কি তারা ছোট একটা বাচ্চা টিং টুক এই যে এই বাচ্চা কত বড় বাচ্চা ওটা, মাত্র ছুট ভালো হাঁটতেও পারে না। তিনজনে জোড়া হয়ে আছে, লেজে একজনে তার বাচ্চাটা আনছে, আর নিয়ে দেখছি এটা ছোট বাচ্চা, বাচ্চাটা খুলে না, পাঁচশো টাকা দিয়া খুলছি এটা। এটা মিশন, মিশন আকারে কার করো, পয়সা ছাড়ো, পয়সা আল্লাহর কাছে। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। এই দেখো এটা, এই দেখো একটার মধ্যে ওম লেখা আছে, এই দেখো সব মুসলমানদের কোনো আন্দোলন কিসান নাই। এই দেখো সভাপতি সাহেব দেখলে সব এই দেখেন ওম লেখা আছে। এখন একটা মুসলমানের হাতে যদি ওম হয়, তহরিমা যখন বান্ধিব ওম আল্লাহু আকবার হইল নাই, হাতে তো আছে। ইমান তো এমন বলে দিলে মুখে, একরার একরার বিল লিসান আমাল বিল জানান, ইকরার বিল লিসান আমাল বিল জানান, দিলে মুখে মানিয়া শুদ্ধ জ্ঞানে। এখন তো এদিকে শুদ্ধ জ্ঞানে হাতে কারো শিরকের গুনাহ, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের গুনাহ মাফ করেন নাই, হাতে নিয়ে রাখছে আমাদের সেলা সাওয়াগুলা। কেন এত এত ডাক্তারখানা থাকতে এই বেমারটা বাড়তেছে না কমতেছে?
বাড়তাছে।
কেন বাড়বে? এটা পরিচালিত করার দরকার নাই? এটা কি সমাজে দেখতেছে না? আজ আজকে আলিম উলামা আমরা, আমি আমার কথা কই, যত বড় লাইট জ্বালাইবে অত পাখি কিরা মাকুড় আইব। যে বাল্ব ফিউজ হয়ে যায় এই বাল্বের তলে কেউ থাকে না। যে ক্যাপাসিটার ফ্যানে কম চলে মসজিদের মধ্যে, সেই ফ্যানের তলে মানুষ থাকে না, যেটা বেশি বাতাসে তার মধ্যে থাকে।
লাইট যত জ্বালাইবাই, যত উঁচা করবাই, এত স্ট্রিট লাইট দেবো দুনিয়া থেকে মানুষ স্ট্রিট লাইট বানাও। আজ তোমার মাদ্রাসা পয়সা দেন, আমার মাদ্রাসা দেয় কেন? আর দিলে ফায়দা পায়। নেট করলে বলা দেওয়া হয়ে যায়। সেই বাঁশকান্দি হুজুরের শেখে বাঁশকান্দি আমার পাগল বানাইলায়, পল্লী পল্লী গড়ি গড়ি প্রদীপ জ্বালাইলায়। এই প্রদীপের তো তেল দিতা, তারপরে বলবো তেল তো দেও, তেল দে না কেন? আর কথা আছে। ওমাইয়া তাকিলা পয়কম মোল্লা মোল্লা পয়সা চাইব কেন? আর ওমা লাকুম আল্লাহ দিবা দিবাই না কেন? দুটাই কোরআন শরীফ। মৌলানা পয়সা চাইবে কেন? আর ওমা আল্লাহ দিবাই, তুমি মৌলানা, তুমি আলিমে, তুমি মাস্টার সাহেব দিবাই না কেন? ভেজাল শেষ। মিয়া বিবি মিলাও বাচ্চা পেদাইব, সুরা কুরা মিলাও নজিয়া পেদাইব, কাগজ কলম মিলাও লেখা হইব, আলগা আলগা কি হইতো না। ওদিকে সবের দরকার, খালি মৌলানা হইলে হবে না। পাঁচটা আঙ্গুল আছে না নাই?
জি।
ভাত খাইতে কি লাগে? ভাত খাইলে হাতটা বোঝা হচ্ছে। ভাত যদি বানাও বাসন লাগবো, ঢাকন লাগবো, পানি লাগবো, খড়ি লাগবো, আগুনও লাগবো, গ্যাসও লাগবো। কারো কেউ একটা চোখে যদি কয় আমি মানুষ, বাকি সব বেকার, মানা যাইব কথাটা? একটা হাতে যে আমি সব কিছু, মানা যাইব এটা কথা?
না।
পাবে যদি আমি সর্বে সর্বা, সেটা কি পাইব? সব লাগবো, ডাক্তার লাগবো, ইঞ্জিনিয়ার লাগবো, সব কিছু লাগবো। একা আমি এখান বলতে হঠাৎ গত বছর বেমার হয়েছি, আবার লইয়া গেছে ডাক্তার, ডাক্তাররা না থাকলে আল্লাহ পাঁচটা দিছে। এটা দিয়ে কি বোঝায়? তবলিগে গেলে পেশা পায় না, পেশা বোঝায়। সবের কথা এটা দিয়া বিচারও বলছে, বিচার আদালতে বলতে দুইটা কথা নিয়ে বসে কথা কয়, জ্যাম উঠছে, কইব শালার বেটা দেখাই দিব, এটাকে ঘন্টা করিস। শেষ। পাঁচটার কাজ আছে, এমনি বানা দেয় না আল্লাহ, পাঁচটা দিয়ে বুঝাইছে আল্লাহ। সারা অঙ্গ দিয়া একটা হয়, সব দিয়া মানুষ, সব মিলাই আমরা একত্রিত জামিয়া, সব জামিয়া। বলে আল্লাহ আসতে আপনারা যত পুরানা মানসিক মানুষ ঝাল বেশি খায় আর খালি কাজে করে। এই ময়মনসিংহী কি আমার বাবাই বহুত মেহনত করছে। গত এক বছর আমি বারবার কই এই এলাকায় আসলে চাপর মুখ দিয়ে যাইতেছি, বাবা কয় এখন যদি আমি এখানে এক লাখ টাকা লইয়া দিব, আজ থেকে ত্রিশটা পঁয়ত্রিশ বছর আগে।
এই যে তারপর পাট পা যাইতেছি আমার সাথে আমরা এইদিকে, এই যে এলাকা দেখছো, আমরা বলতেছি আমাদেরকে যদি এখন যদি নামিয়া যাই ট্রেন দেখি এক লাখ টাকা বাসটা নিয়ে যাইব। এত মহব্বতের এলাকা। আজকে কমের অবস্থা কি? বান্দরের চুল, খারু, হাফ প্যান্ট, কানপুলি, কিটা। এই কমে এত মেহনত তবলিগের, এত মেহনত খানকার, এত মেহনত মাদ্রাসা, লাভটা কি হইতে? লাভ তো দেখি না আমি। আজকে দুঃখের কথা, গত বছর একজন মানুষ, ডাক্তার মানুষ, আমাকে বলে, হুজুর ছয় মাস হয়েছে মেয়ে পাই না, তালাশ করে বিয়া দিব। আমি বললাম রে বাবা, স্কুল ছুটি হইলে, কলেজ ছুটি হইলে মেয়ে কয়েকটা মেয়ের গ্রুপ যাওয়ার পরে দুই চারটা ছেলে দেখা যায়, কি মেয়ের অভাব না কিসের অভাব? কার ছেলে বিয়া দিবেন রাবিয়া বছরই লাগে, আর তোমার মেয়ে তসলিমা নাসরিন, কার ঘরে কে সাপ আনবে আর কার গলায় কোন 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 ডাকাইদের কারে তার মেয়েটাকে দিবে। ছেলেটাও তো বদমাশ দেখলেই বোঝা যায়, মেয়েটাও যাইব কোথায়? এত মেহনতের পরে এত ওয়াজ নসিহত তবলিগ সব, বেমারটা তো কমতেছে না, বাড়তেছে দিন বদিন। কই না একটা তালাশ করে পাওয়া যায় না। কি গুলা এগুলা হিজড়া নাকি সব এই মেয়েগুলা, নাকি তার ফুটাটা নাই? খারাপ হয়ে না কথা বলবো আমি। কেন এই ভেজাল কেন? আমাকে গত বছর আতা মারা আমার আমিরুদ্দিন ভাই, বদরুদ্দিন সাহেব বড় ভাই, আমাকে বলে তুমি এত কঠিন কথা কও কেন? তসদু শব্দ বলছে, এত কঠিন কও কেন? বড় মানুষ তার কথা আমি জবাব দিই না। আল্লাহ বলছে ওইদা খাতাবাহুম জাহিলুন কালু সালামা। আল্লাহ কোরআন ফলো করতে লাগবে, বুঝবো না সে। পরে একদিন তার বদর ভাইরে বলছি, বড় ভাইয়ের জুতা আমার মাথা, বইমি একদিন তার সাথে ইনশাআল্লাহ। এমন করে পয়দা হয়েছি, সাহস আল্লাহ শুক্র আছে আমার, ইনশাআল্লাহ নিয়ত করে রাখছি তার ধর্ম। কেন এটা ওই মানুষটার একটা কথায় আরো আগুন লাগাইছে, আমারে আরো জুই লাগাইছে। কি যে বড় লোকের বড় কথা, বড় লোকের কথার দাম আছে বহুত। আমি নামও দিছে আমি তারে, আল্লাহ বহুত কোটি করে হাজার কোটি বানালে, কিন্তু মানুষটা বহুত ভালো মানুষ। আজকে উজাইর মধ্যে সে আমাকে খারাপ পায়, আহমদ আলীকে ভালো পায় কেন? সেই কোয়ালিটি নাই কেন আজকে? আহমদ আলী থাকতে কারো কথা পর্যায়ে ইন্দিরা গান্ধীও ভালো পায়, ফখরুদ্দিন আলী আহমদ সাহেব ভালো হয়, শইকিয়াও ভালো হয়, মহন্তও ভালো পায়। আজকে যদি থাকতো হেমন্ত ভালো পাইল হয়। উপকারী ছিল, অপকারী ছিল না। নাম নিলে সমস্যা সমাধান।
নাম লাগলেই সমস্যা সমাধান। আল্লাহ দিত, আল্লাহ ওলি আছিল, কুতবে আলম আছিল সব সময়। আলমে কুতবে আলম বলতে এই এই জগতে আলামিন, রব্বুল আলামিন ওই জগৎ পরকালের রহমতুল্লাহ আলামিন, ইহকাল পরকাল রহমত। আর আমার বাবা কুতবে আলম এই জগতের কুতুব। আলমের মধ্যে আলমের মধ্যে কি আছে?
ইয়াল্লা কি ভয়ঙ্কর এটা।
গাছপালা নাই, পশু পক্ষী নাই, মানুষ মানুষ হিন্দু মুসলমান নাই, প্রাকৃতির জন্য এরা ছিল। আমরা খালি পেটের জন্য, আমরা পেটের জন্য, আর তারা আসে সমাজের জন্য। সমাজ বলতে খালি এক আমার মুসলমান সমাজ না, সবাই সমাজ পায়। ওদিকে আমরা যত যত মাদ্রাসা বাড়তেছে, যত তবলিগ বাড়তেছে, বেমার তার কমতেছে না দেখি। এটা পর্যালোচনা করার দরকার নাই নাকি? আল্লাহ তাআলা বলতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। না নিভাইতে পারবো? তাহলে নূর কারে কয়? মসজিদ ভাঙবো, মাদ্রাসা ভাঙবো, মাদ্রাসা বিল্ডিং এর নাম মাদ্রাসা না। আল্লাহ বলতেছে ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই যে আল্লাহ যে মুতিম্মু শব্দটা ব্যবহার করলো, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন নাজিল হইছে। এই যে ফাসিল উজুহাকুম আইদিয়া ইলাল মারাফিক, এটা তো বুঝলা, কিতাব কোরআন দিয়ে বানাইলে বাইরে কি বুঝতে করা লাগবো, কিভাবে কি করে সব তো বুঝলা। বলে মারাফিক কোথায়, বি কেন, বীর রসিকুম কেন, ইলাল মারাফিক কেন, ইলা বীর আছে না নাই? এই যে গুলা সকাল আলহামদুলিল্লাহ বাইর করছো সকাল জোর দিয়া মুতিম্ম যে আল্লাহ মুতিম্ম যে পুরা করবো, মানে কেউ নিভাইতে পারবো না, সেই মুতিম্ম রে, সেই মুতিম্ম কিভাবে মুতিম্ম করবো আল্লাহ? ইয়ার ইয়ার বিশ্লেষণ কি, তফসির ইয়ার ইয়ার ব্যাখ্যাটা কি? আল্লাহ আল্লাহ মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন হুয়াল্লাযী আরসালা বিল হুদা ওয়া দীনিল লিইয়ুযহিরাহু আলা দীনি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কিন্তু কি বলতেছে আল্লাহ? এটার জন্য কি কি প্রক্রিয়া আছে? এটা যে আল্লাহ পুরা যে করবো, কিভাবে করবো? আসমান দিয়ে করবো না মাটি দিয়ে?